নমস্কার বন্ধুরা, Disha Kitchen আজকে একদম গ্রামীণ বাঙালি একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নাও কিভাবে গ্রামীণ বাঙালি রান্নাটা কি দিয়ে করব। এখানে আমি ছোট ছোট এরকম উচ্ছে নিয়ে নিয়েছি, আর এখানে কড়া পুঁটি নিয়ে নিয়েছি। পুঁটি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করি। প্রথমে উচ্ছেগুলো আমি কেটে নেব, আর পুঁটি মাছগুলো তো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর যদি এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তো চলো শুরু করি রান্নাটা।
এই যে পুঁটি মাছ দিয়ে উচ্ছে তরকারি হবে, একদম গ্রামীণ বাঙালি রান্না হবে, কোনো মশলা ছাড়া কিন্তু আমি রান্না করব উচ্ছে দিয়ে পুঁটি মাছ। এবার আমি উচ্ছেগুলোকে কেটে নেবো বন্ধুরা। উচ্ছেগুলোকে এরকম লম্বা লম্বা করে কাটতে হবে, তার জন্য উচ্ছেগুলো এভাবে পাতলা পাতলা করে উচ্ছেগুলোকে কাটতে হবে বন্ধুরা। ভিডিওতে একটু দেখাতে সুবিধা হবে, এই জন্যে আমি চাকু দিয়ে কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম পাতলা পাতলা করে উচ্ছেগুলো আমি সব কেটে নেব। ঠিক এভাবে সবগুলো উচ্ছে আমি কেটে নিই। যতটা পাতলা হবে ততটা ভালো হবে, আর তিতেও খুব কম লাগবে। কিভাবে আমি রান্নাটা করব পুরো ভিডিওটা দেখো, তা নাহলে বুঝতে পারবে না। দেখো এভাবে আমি কেটে নিয়েছি একটা উচ্ছে, ঠিক এইভাবে আমি এই সবটা উচ্ছে কেটে নিই। বীজটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, তা না হলে রান্না করলে মুখের মধ্যে লাগবে, ভালো লাগবে না। দেখো বন্ধুরা, সবগুলো উচ্ছে আমি এখানে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটেছি সব উচ্ছে। এবার আমি উচ্ছের মধ্যে তিতুটা একদম কম হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে একটু মেখে রেখে দেবো। এভাবে মেখে রেখে দিলে কি হয়, উচ্ছের তিতো ভাবটা কম হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। একদম কম তেলে রান্নাটা করব, দেখে নাও খুব ভালো লাগবে। এবার আমি এই উচ্ছেটাকে এভাবে রেখে দেবো আধা ঘন্টা মতো। প্রথমে লবণ দিয়ে দিলাম মাছের মধ্যে, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার লবণ হলুদটা মেখে নিই। লবণ হলুদ মেখে নিয়েছি। চলো মাছগুলোকে এবার সুন্দর করে ভেজে নিই। কড়া দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। পুঁটি মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি অন্য পিঠ। সবটা মাছ একবারে দিইনি, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, আর একবার ভেজে নেব। এগুলোকে ভেজে তুলে নিয়ে তারপরে বাদ বাকিটাও ভেজে নেবো এভাবেই। একদম টাটকা পুঁটি মাছ বন্ধুরা, এই রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে।
আর যারা উচ্ছে খেতে ভালোবাসে না তারাও কিন্তু এভাবে উচ্ছের তরকারিটা রান্না করে দিলে তারাও খেয়ে নেবে, একদম তিতো হয় না এভাবে রান্না করলে। অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে বন্ধুরা। পুরোনো দিনের রান্নাগুলো যেন এখন লোকজন ভুলেই গেছে, এখন তেমন একটা লোকে পছন্দ করে না পুরোনো দিনের রান্নাগুলো। কিন্তু পুরোনো দিনের রান্নাগুলো যতটা স্বাদ খেতে হয় ততটাই কিন্তু উপকারী হয় আমাদের শরীরের জন্য। কিন্তু কম তেলে যেমন রান্না হতো তেমন কম মশলায় রান্না হতো, ঠিক আমি ওভাবেই রান্নাটা করছি। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি সবগুলো মাছ, একটা প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। এবার বাকিটা মাছও আমি এভাবেই ভেজে তুলে নেব বন্ধুরা। সবগুলো মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে রাঁধুনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর উচ্ছের তরকারিতে কিন্তু রাঁধুনি ফোড়নটাই ভালো লাগে। এক চামচ কাঁচা লঙ্কা বাটা, গ্রেভিটা একটু ঘন হবে তার জন্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো হলুদ গুঁড়ো লবণ দিয়ে এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভেজে তুলে রেখেছিলাম পুঁটি মাছগুলো, এবার ঢেলে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। এবার ঝোলটা যতক্ষণ ফুটে ওঠে ততক্ষণ চলো উচ্ছেগুলোকে আমি একটু ধুয়ে নিই।
উচ্ছেগুলো দেখো বন্ধুরা নরম হয়ে গেছে লবণ মেখে রাখার জন্য। এবার আমি উচ্ছেগুলোকে 2-3 বার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। উচ্ছেগুলো কিন্তু দেখো সাদা জল বেরিয়ে এসেছে, 2-3 বার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এরকম চিপে চিপে এর বাকিটা জলও কিন্তু আমি বের করে নেব এর থেকে, তাহলে যে তিতো পানটা সেটাও কম হয়ে যাবে। আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, লবণটাও এর মধ্যে থাকবে না। এভাবে আমি তুলে নেব, একটা প্লেটে তুলে নিলাম। ঠিক এইভাবে দেখো বন্ধুরা উচ্ছেগুলো আমি এই যে ধুয়ে নিয়েছি,
ঝোলটা জাল হয়ে উঠেছে। এবার উচ্ছেগুলো দিয়ে দেবো তরকারির মধ্যে। এভাবে উচ্ছে দিলে কি হবে, তিতেটা খুবই কম লাগে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করব। দেখো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, ঝোলটাও কম হয়ে গেছে আর উচ্ছেগুলো দেখো সুন্দরভাবে গলে গেছে। এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম।
এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা, আর পাশে থাকা বেল বাটনটিকেও দাবিয়ে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে নেবে।
তো বন্ধুরা, উচ্ছে দিয়ে পুঁটি মাছের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। বাই বাই, আবার দেখা হবে খুব সহজ কোনো রেসিপির সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো।